কলা। বর্ষাকালে এই কলা খেলে কি ঠান্ডা লাগা বেড়ে যায়? আসুন জেনে নেই আসল সত্যটা। বর্ষাকালে অনেকের সর্দি কাশি হয়, তাছাড়া অনেকের নানা রোগ এই সময় বেড়ে যায়, তাই সঠিক সময়ে কলা খাওয়া জরুরি। কলায় রয়েছে ভিটামিন সি, যা থাকার ফলে খালি পেটে কেউ কলা খেলে সে ব্যক্তির অম্বল বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। তাই যে কোনো ঋতুতে কলা খাওয়া বা খালি পেটে কলা খাওয়া ভালো নয়। প্রতিদিনের ডায়েটে যে কোনো ফল রাখা খুব জরুরি। পুষ্টিবিদদের মতে যে কোনো ব্যক্তির ফল খাওয়ার অভ্যাস থাকলে খুব ভালো হয়। কলা অত্যন্ত পুষ্টি প্রদানকারী এক ফল। তবে অনেকেই বলেন বর্ষাকালে কলা খাওয়া ভালো নয়। সত্যিই কি তাই? চলুন জেনে নেওয়া যাক পুষ্টিবিদরা কি বলছেন। পুষ্টিবিদদের মতে সব ঋতুতেই কলা খাওয়া অত্যন্ত জরুরি। তাই বর্ষায় কলা খাওয়া চলবে না এমন কথার কোনো ভিত্তি নেই। তবে কোন সময় খাচ্ছেন সেটি নজরে রাখার কথা বলেছেন পুষ্টিবিদরা। যদি কারো বেশি ঠান্ডা লেগে থাকে তাহলে সেই সময় কলা না খাওয়াই ভালো। বুকে যদি কফ জমে থাকে তাতে সমস্যা আরও বেশি বেড়ে যেতে পারে। সন্ধেবেলা কিংবা রাতের বেলা কলা না খাওয়াই ভালো, তাতে অনেক সময় অনেক মানুষের হজমের সমস্যা দেখা দিতে পারে। কেউ যদি শরীর খারাপ নিয়ে বর্ষায় চাপে পড়তে না চান তাহলে এই সময় কলা খাওয়ার আগে একবার চিকিৎসকের সঙ্গে কথা বলে পরামর্শ করে খেতে পারেন।